আজ আমি বানাবো গাজরের হালুয়া। গাজরগুলো আমি খোসাটা একটু ছাড়িয়ে নিয়ে ধুয়ে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। যার যেমন পছন্দ, গ্রেট যারা একটু মোটা চান, গ্রেটার মোটা থাকলে মোটাভাবে করতে পারেন। এটা আমি একটু খুব পাতলা পাতলা করে নিচ্ছি, আমার এটাই পছন্দ। আমি গাজরগুলো এভাবে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। হালুয়াতে আমার লাগছে এভাবে গ্রেট করা গাজর, লাগছে দুধ, চিনি মিষ্টি যেমন পছন্দ করেন, আর 2 চামচ ঘি লাগবে। আর ড্রাই ফ্রুট দিতে পারেন, আমি কাজু কিশমিশ দিচ্ছি, আরও যাদের অন্যান্য পছন্দ ড্রাই ফ্রুট তারা দিতে পারেন। আমি কাজুগুলো এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর এলাচ আর তেজপাতা আমি ঘিয়ের মধ্যে দেব। 2 চামচ ঘি দিয়ে ওর মধ্যে তেজপাতা আর এলাচগুলো একটু ভেঙে দেব, তাহলে সেন্টটা ভালো আসে। এবার এর মধ্যে আমি গাজরটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আমি দুধটা দিয়ে গাজরটা সেদ্ধ করব। এর মধ্যে আমি আলাদা করে আর জল দিইনি, এই দুধটা দিয়ে ওর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ চাপা দিয়ে 8 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি চাপা দিয়ে এটা সেদ্ধ করলাম। প্রায় হয়ে এসছে। এবার চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেব। প্রায় হয়ে গেছে আমার গাজরের হালুয়া। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। এবার উপরে আমি কাজুর টুকরো আর কিশমিশটা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার গাজরের হালুয়া।
বাড়িতে বানিয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার গাজরের হালুয়া।